কত মানে হাত পা বাঁধছে, কত মানে পা সরিয়ে দিচ্ছে করোনা বাড়ি। আমরা জানি পাশাপাশি এটা মানুষে গাল লাগাবে একবার একটু বিষয় বিষয় করে, কিন্তু আমি জানি না কে বিষয় বিষয় করে। আমার কথা কার লাগে কি যেতে বলা জানা। আপনারা তো দূরে সরে থাকা 3 ফুট দূরে তবে মা দাঁড়াবেন। এবার আমার কাছে আমি এখানে থাকতে আমার ইন্নার বালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাঁস হবো, আমরা তা করে ভোট দেবো। এই দেশের পাশাপাশি যারা বাড়া মানুষ আমি তা করে ভোট দেবো, আর যারা বিয়া রাজনীতি করে তা করে ঘৃণা করব।
হ্যাঁ,
কিন্তু পাশাপাশি দেশের মানুষ বাড়া না, কিন্তু রাস্তাঘাট ঠিক করে না, বন্যার কথা না করে তো তার হিটাই। কিন্তু আজকে আবার বক্কের ভিডিও আজকে যে বাড়া ভাবে যারা ভিডিও হয় আমি না টাকা না ভাই জানে দু তারিখ ঢুকা পাই দিব। আর পাশাপাশি আজকে এই বাংলাদেশে আমি স্বাধীন করতে চাই আগামী শুক্রবারে। যেন স্বাধীন না হয়, হ্যাঁ, যারা দেশটা স্বাধীন না করে তারা আমি এই দেশ কেন রাখবো আর জানি না।
ওয়াজ করেন, ওয়াজ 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 গা বক্তৃতা
আপনারা এই দেশে ভোট করা ঠিক আছে, আমি ভোটের ব্যাপারে কিছু কথা জানি, কিন্তু এই বাংলাদেশের মধ্যে কত মানুষ আছে না খেয়ে মারা গেছে, কত মানুষ মাহুত মারা গেছে, কত হাসপাতালে হুতে রয়েছে। আমরা জানি ফাঁসাফাঁসি যারা আগে দিকে না আগে তাদের ভোট দেবো না।
ওয়াজ করেন।
পাশাপাশি আজকে যারা কোরআনে হাদিস কথা বলে নাই, আমার নাই, তা কখনো সারা হবে না কবরস্থানের ভিত্তি।
একটু আস্তে করলেও সমস্যা নাই,
তারপরে করে গুতা করে জিব্বাই সালামে গুতা ফিতা করবে আর মুখবার ফেরেসা গাড়ি বুড়ি সরবো। আপনি বিয়ে খাইছে করতে, নামাজ আদায় করছে করতে, আপনার কোরআনকে রাখে করতো, আল্লাহকে রাখে করতো, কিল্লা করিলে বারে দেখা দিল এই দেশের মধ্যে। আজ জানি না কিল্লা করিলে বারে দেখা দিল। আল্লাহ কোরআন ভালোবাসা নাই, মহাব্বত নাই, তাই আল্লাহ জিকির নাই।
একটু আস্তে কর, একটু আস্তে কর।
এই কারণে করোনা মানুষে দেখা দিয়েছে এই দেশের মধ্যে। যারা স্বাস্থ্য মানুষ ছাড়বে আই মাত্রা করি, যারা বাংলাদেশকে দূরত 3 ফুট দূরত্ব মজা রাখবে কামনা করি আমি। আজকে যারা কোরআন হারে সে কথা বলবে তারা এরা বেড়ে বিফল, যারা ইহুদি নাস তারা এই কথা বলে ঠিক হাদা আমরা মুসলমান, মুসলমান ভাই করে সব মাঝে।
হ্যাঁ,
কিন্তু আমি যারা ভাষা কিলাই যাচ্ছে চাল দাম ভাঙ্গা করছে, কিতে গ্যাসের দাম ভাঙ্গা করছে, চালের দাম ভাঙ্গা করছে, আর জানি না।
একটু আস্তে কর।
কিন্তু আমরা পাশাপাশি আমরা বোরকা দিলে আরো ভালো হতো, আমি চালের দাম ভাঙ্গা করে দিই, কমা দিতাম 10 টাকা করে চালের দাম কমাবে। আর পাশাপাশি যারা দেশে রাজনীতি করে লাভ হচ্ছে না, ঘরে ভাতে এলে নাই, যারা রাজনীতি করে আর যারা করে না বাড়ি আপনারা ঘুরে আসেন, আপনারা পানি নিয়েন, আপনারা একটা গোস্ত করতে আসেন, আপনারা ঘুরে আসে। এরা আগের গোস্ত না একদম বিষাক্ত সাপ ঢুকাক আর এটা জানি না, হাফ দুঃখে কি দিচ্ছে আর জানি না। আপনার কোরবানি দাঁড়ায় যায় হয় না, কিন্তু তো গরম পুতা দান না করে আনব কোরবানি যাস না, আল্লাহ দরবারে কবুল হচ্ছে না। কিন্তু আয় সদর কেবলা আমাদের দান সেটা ছিল, কিন্তু পাশাপাশি এই দেশের মানুষ করতে যায় আমি জানি। কিন্তু এই বাংলাদেশের মধ্যে আমি বাস করি ছোটবেলা হচ্ছে যেখানে বাস এই বাংলাদেশ কাম করতে আমরা চুরি করে ভাত খাচ্ছি, আমরা কাম করে ভাত খাচ্ছি এই দেশের মধ্যে। আমি দেখো 17 7 ভাগে গর্ভবতী ছিলাম। এই বাংলাদেশকে আজ স্বাধীন করতে চাই, যারা আজ বুড়ো টাইমে আজ একটা সোনা আছে করতে নেই।
কন।
যাকে আগে মালিবাড়ি স্কুলে ভোট হয়েছে, যাকে আগে ওই এনে গাছের তাল হারাইছে, হান্নার তালে হারাইছে, কিন্তু আর ভোট টাকার দেখি কিন্তু ধরো মাসের করে করে হারাইছে, কিন্তু কথা পাচ্ছি আমি বাংলাদেশকে ভালোবাসি না, আর ভোট না দিলে আমি এই দেশকে ভালোবাসবো না ইনশাল্লাহ। আমি না যে সালমান হয়, কিন্তু যে কি হয় এই বাংলাদেশকে রাজনীতি করতে পারি। আমার ইন্নাল বালাদ। আসসালামু আলাইকুম। সুন্দর।
তো ভাই বোনেরা, আমরা ওয়াজ করতে আছি, এখন ওয়াজ শুনবেন, ওয়াজের পরে হ্যাঁ, আমল করতে হইব।
আমল করতে হবে। আপনারা নামাজ না হলে কবরের ভিতরে জায়গা নাই, কোথায় এলাম না দুটো এলাম আছে কবরের ভিতরে। এই একটা আছে হাদিস নামার বই, আর একটা আছে ডিব্বা কালা বই, আর একটা আছে কি রিবা সালামের বই, আর একটা আছে।
তো ভাই বোনেরা, এখন আমি ভিডিও দিলাম, এখন লাইভ দিতেছি, কারণ অতিরিক্ত গরমের কারণে আমাদের এই আজকের ভিডিও।
বাসা বাসি গেল বেড়াই গায়ে আসতে পারে গুণ করে পারে তাহলে নাকি কালার করতে পারে টাকা এনে বাস। কিন্তু আমরা লাইটে দুটো আছে আমার কাছে, লাইক করো, কামা শেয়ার করবে না, না করে দাদি দাদি তো কলা হালাই দি ভাই তারা আর শেয়ার না করো। আজকে এই ভিডিও কলের ভিতরে আমি।